লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। হায়রে নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। হায়রে রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ করছি লৌহ কলম সৃষ্টি যাহার উসিলা। আরশ করছি লৌহ কলম সৃষ্টি যাহার উসিলা। আরে নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। সকলে বলি সুবহান। মান আহাব্বা সুন্নতি, আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন বলতেছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো। কাকে ভালোবাসলো? সুন্নতকে ভালোবাসলো। ওমান আহাব্বানি, সে যেন আমি রাসূলকে ভালোবাসলো। সকলে বলি সুবহান। ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে সরাসরি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলি সুবহান। আমরা সবাই চাই পরকালে একটা জায়গায় যাইতে, সেই জায়গাটার নাম কি? আল্লাহর জান্নাত। সেই জায়গাটার নাম কি? জান্নাতে। আমরা সকল মুসলমান, দিনদার মুসলমান, ইমানদার সবাই যাইতে চাই। যারা নামাজ পড়ে তারাও যাইতে চায়, যারা নামাজ ছাড়ে তারাও যাইতে চায়, যারা অন্যায় করে তারাও যাইতে চায়, যারা করে না তারাও যাইতে চায়। সকলের টার্গেট হলো একটা, সেটা হলো আল্লাহর জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর জান্নাতের ওয়ারিস হিসাবে কবুল করুক। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। কেমন ভালোবাসতে হবে রাসূলকে, সেই ভালোবাসাটা শিখাই দিলেন স্বয়ং আল্লাহ। কে শিখাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল, আল্লাহ বলতেছেন কুল, হে নবী আপনি বলুন। কাকে বলছেন? আল্লাহর প্রিয় হাবিবকে। কাকে? আল্লাহর প্রিয় হাবিবকে, রহমাতুল্লিল আলামিনকে বললেন আল্লাহ, হে নবী আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। হে নবী আপনি সকল মানুষদেরকে, মুসলমান ইমানদার মুসলমানদেরকে বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, আমার এতোয়াত করো, আমাকে মানো, আমাকে চিনো, আমার অনুপাতে তোমার জীবনটাকে গঠন করো। জোরে বলেন সুবহান।
আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আমার উম্মতেরা, তাহলে সর্বপ্রথম তোমরা আমাকে ভালোবাসতে হবে, আমার অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আমি তোমাদেরকে যা কিছু বলেছি সেগুলা হুকুম পালন করতে হবে, আমি যা করার জন্য নিষেধ করেছি এগুলা ছেড়ে দিতে হবে। যদি আমার হুকুম পালন করো, আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা তোমাদের সঠিকভাবে আদায় হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তারপরে যদি তোমরা এই কাজটা করতে পারো, সঠিকভাবে যদি তোমরা আমার এই অনুসরণটা করতে পারো, তোমাদের জন্য সুখবর আছে। কি খবর? সুখবর আছে, খুশির খবর আছে। সাহাবায়ে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, খুশির খবরটা কি? বলে, খুশির খবরটা হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ ক্ষমা করে দিবেন তোমাদের সমস্ত অপরাধ গুনাহসমূহ। সকলে বলে সুবহান। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ হলেন কে? আল্লাহ হলেন তিনি যিনি হলেন গফুরুর রহিম। জোরে বলে সুবহান। যিনি ক্ষমাশীল এবং দয়ালু, ক্ষমাও করবেন এবং দয়াও করবেন। সকলে বলে সুবহান। এই রাসূলকে অনুসরণ করা লাগবে নাকি লাগবে না? কথা বলেন, লাগবে নাকি লাগবে না? এই রাসূলকে অনুসরণ করতে হবে শুধু মুখে নয়, কাজের মাধ্যমে। জোরে বলে সুবহান। যে যত বেশি রাসূলের সুন্নত তরিকা মোতাবেক নিজের জীবনটাকে গঠন করতে পারবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তত বেশি ভালোবাসবেন, মহাব্বত করবেন, আদর করবেন। জোরে বলে সুবহান। আল্লাহর প্রিয় হাবিব আমাদেরকে কেমন চিনেন, কিরকম আমাদেরকে চিনেন? একটা পিতা অথবা একটা মাতা, মা বাড়ির মধ্যে থাকে, বাড়ির মধ্যে থাকার পর রাস্তাঘাটে দোকানপাটে তার সন্তানকে কেউ যদি আঘাত করে, তার ছোট শিশু বাচ্চাকে কেউ যদি প্রহার করে, আঘাত করে, ওই বাচ্চাটা যখন চিৎকার দেয় তখন মা বুঝতে পারে এই বাচ্চার চিৎকারের আওয়াজটা এটা আমার বাচ্চার আওয়াজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবার বলা হয়েছে, কোন বাবা এক মাইল দূরেও যদি তার সন্তানটাকে দেখে, ওই বাবা বুঝতে পারে এই সন্তানটা আমার, আমার অমুক সন্তানের। আল্লাহর প্রিয় হাবিব বলেছেন, না না, মা বাবারটা এত কাছে নয়, তার চেয়ে আরো বেশি কাছে হলো আমার উম্মত আমার কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার উম্মতের নাম, আমার উম্মতের বাবার নাম, আমার উম্মতের বংশের নাম, সমস্ত নামগুলা আল্লাহর রহমতের ফেরেশতারা আমার কাছে এমন ভাবে এসে পৌঁছায়। আমি ফেরেশতাদেরকে বলি, ও ফেরেশতারা, তোমরা আমার কাছে পৌঁছানোর আগে আমি অনুমান করতে পেরেছি, জানতে পেরেছি, দেখতে পেরেছি, আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়েছে। আমার উম্মতেরা পৃথিবীর আনাচে কানাচে যেখান থেকে দুরূদ সালাম পেশ করে, আমি রাসূল তাদের দুরূদ সালামের জবাব দিতে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সালামের বিরোধিতা করি আমরা।
এক ব্যক্তি রাত্রের বেলায় এশার নামাজ পড়ে শুয়ে গেল। এশার নামাজ পড়ে শুয়ে যাওয়ার পর রাত্রিবেলা স্বপ্নে দেখলো আল্লাহর প্রিয় হাবিব তার সামনে এসে হাজির, অথবা বড় একটা মজলিসের আয়োজন করা হলো, ওই মজলিসের মধ্যে ওই লোকটাও হাজির হয়ে গেল। আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিনকে ওই লোকটা দেখলেন। ওই লোকটা দেখার পর আল্লাহর প্রিয় হাবিবের কাছে গেলেন। যাওয়ার পর আল্লাহর প্রিয় হাবিবের সামনে যখন তিনি দাঁড়ায় গেলেন, দাঁড়ায় যাওয়ার পর আল্লাহর প্রিয় হাবিব ওই লোকটার থেকে মুখটা অন্যদিকে ফিরায় লাইছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। লোকটা যখন সামনে গেছে, যাওয়ার সাথে সাথে আল্লাহর প্রিয় হাবিব তার থেকে মুখটা অন্যদিকে ঘুরায় লাইছে। ওই লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বড় আশা নিয়ে আপনার কাছে আমি আসলাম, একটা নজর দেখবো, সালাম দিব, আপনি আপনার চেহারা মোবারক কেন ঘুরাই দিলেন? আপনি কি আমাকে চিনেন না? আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন বলতেছে, হ্যাঁ আমি তোমাকে চিনি। জোরে বলেন সুবহানাল্লাহ, আমি তোমাকে চিনি। ওই লোকটা বলতেছে, তাহলে কেন আপনি চেহারাটাকে অন্যদিকে ঘুরাই দিলেন? বলে, আমি ঘুরাই, আল্লাহর প্রিয় হাবিব বলতেছেন ঘুরাই দিছি এই জন্য তোমার সাথে আমার সাথে সম্পর্কের অনেক দূরত্ব হয়ে গেছে, অনেক দূর হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমার সাথে আমার যে একটা সম্পর্ক ছিল বিগত সময়ে, কিন্তু ইদানিং আইসা তুমি আমার সাথে সম্পর্ক অনেক দূরত্ব করে ফেলেছ। তোমাকে আমি চিনি, জানি, শুধু তোমাকে নয় তোমার বাবার নামও আমি জানি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন তোমার সাথে আমার সম্পর্কটা দূরত্ব হওয়ার কারণে আমার কাছে লজ্জা লাগে তোমার দিকে চাইতে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ওই লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সাথে আপনার সাথে দূরত্বটা কিভাবে হয়ে গেল? আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন বলতেছেন, দূরত্বটা হয়ে গেল এই জন্য, বিগত সময়ে তোমার তুমি আমার উপরে যেরকম ভাবে দুরূদ সালাম পেশ করেছ, আল্লাহর আল্লাহর রহমতের ফেরেশতারা তোমার দুরূদ সালাম আমার কাছে পৌঁছানোর জন্য প্রতিযোগিতা লেগে যেত। আজকে বিগত কয়েকদিন যাবৎ তুমি আমার উপর দুরূদ সালাম পাঠাও না, আমার উপর দুরূদ পড়ো না, এই জন্য ফেরেশতারাও আমার কাছে আসে না। তার জন্য লজ্জায় আমি তোমার থেকে আমার মুখটাকে অন্যদিকে ফিরাইছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই স্বপ্ন দেখার পর কিছুক্ষণ পর লোকটা জাগ্রত হয়ে গেলেন। জাগ্রত হওয়ার পর তার শরীরটা থরথর করে কাঁপতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। একটু খেয়াল করেন, মসজিদে আসছেন, একটু খেয়াল করে কথাগুলো শুনেন। আমলের নিয়তে, কিসের নিয়তে? আমলের নিয়তে। এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি, কেউ থাকবো না, থাকবো কেউ? কেউ থাকবো না। আমল নামাটা যখন দেওয়া হবে আফসোস করবো, কিন্তু কোনো কাজ হবে না। ওই লোকটা যখন জাগ্রত হয়ে গেল, জাগ্রত হওয়ার পর ওই লোকটার শরীরটা থর থর করে কাঁপতেছে। তিনি ঘুম থেকে উঠলেন, বসলেন, বসে ওযুখানায় চলে গেলেন, ওযু করলেন, নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়াইয়া নামাজ আদায় করে আবার পূর্বের মতো আল্লাহর প্রিয় হাবিবের উপরে মহাব্বতের সাথে দুরূদ সালাম ফাটানো শুরু করলেন, পড়া শুরু করলেন। এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন, এক মাস, দুই মাস যাওয়ার পর হঠাৎ এক রাত্রে আল্লাহর প্রিয় হাবিবের সাথে ওই ব্যক্তির আবার নতুন করে জিয়ারত নসিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর, যার প্রতি যার যেরকম টান তার সাথে তার সাক্ষাৎটা, মনের টানটা, মনের আবেগটাও এরকম হবে। জোরে বলে সুবহানাল্লাহ। যত বড় আমলদারি হয় না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সুপারিশ না করে, রাসূল যদি আমাদের দিকে না তাকায়, এই আমলের কোনো কাজ হবে না। কাজ না হবে, কোনো কাজ হবে না, জিরো জিরো পার্সেন্ট। কারণ আল্লাহ বলছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আগে আমার হাবিবের অনুসরণ করো। কারণ হলো যাহাকে আমি সৃষ্টি না করলে তুমি তো দূরের কথা, আমি কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলেন সুবহান।
আল্লাহর ওই বান্দা রাত্রিবেলায় আবার স্বপ্নে দেখার পর আল্লাহর প্রিয় হাবিব এইবার সে যাওয়া লাগে না, তার কাছে এসে বসলেন। তার কাছে আসার পর এইবার তিনি সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গত স্বপ্নে আপনার কাছে আমি গিয়েছি, আর আজকে স্বপ্নে আপনি আমার কাছে এসেছেন, কারণটা একটু বলেন। বলে, গত স্বপ্ন তোমার সাথে আমার সাথে দূরত্ব হয়ে গিয়েছিল, আর আজকে দেখলাম তোমার সাথে আমার সাথে অন্তরের সম্পর্ক হয়ে গেছে, এই জন্য তোমার কাছে আমি এসে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত রোগ আছে, যত রকমের রোগ বিমার আছে, সকল রোগ বিমারের একমাত্র মহা ঔষধ হলো দুরূদ শরীফ। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার যত রোগ হোক, দুরূদ শরীফ আবেগ নিয়ে একবারে আপনার ইখলাসের সাথে মনটাকে খোলসা করে দুরূদ শরীফ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উসিলায় সব কিছু আসান করে দিবে। ধৈর্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলের সুন্নত তরিকা মতো চলার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। যারা সুন্নত।